ফ্রিজ কেনার পর থেকেই যাদের বিদ্যুৎ বিল অনেক বেশি আসতেছে, কিন্তু বুঝতে পারছেন না যে ফ্রিজ কেনার পর থেকেই বিদ্যুৎ বিল কেন এত বেশি আসতেছে, আজকের এই ভিডিওটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং যারা এখনও ফ্রিজ কিনেন নাই, নতুন একটা ফ্রিজ কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি আরও বেশি গুরুত্বপূর্ণ। কারণ একটা ফ্রিজ কেনার আগে অবশ্যই আপনার জানা উচিত কোন ফ্রিজে বিদ্যুৎ বিল বেশি আসে আর কোন ফ্রিজে বিদ্যুৎ বিল কম আসে। তো চলুন এবার এক এক করে বিষয়গুলো জেনে নেই। ফ্রিজ তৈরি করার সময় খরচ কমানোর জন্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করে থাকে। সাধারণত চার ধরনের গ্যাস ফ্রিজ তৈরিতে ব্যবহার করা হয়, আর প্রযুক্তির ভাষায় এই গ্যাসগুলোকে বলা হয় রেফ্রিজারেন্ট। আর এই গ্যাসগুলোর রাসায়নিক নামগুলো হচ্ছে আর টোয়েন্টি টু, দ্বিতীয় নাম্বারে আছে আর একশো চৌত্রিশ এ, তিন নাম্বারে আছে আর সিক্স জিরো জিরো এ এবং চার নাম্বারে আছে আর টু নাইন জিরো। প্রথম যে নামটি বললাম আর টোয়েন্টি টু, এই গ্যাসটি পরিবেশের জন্য অনেক বেশি ক্ষতিকর হওয়ার কারণে এটা একেবারেই নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে যে ফ্রিজগুলো উৎপাদন করা হয় এই ফ্রিজগুলোতে আর টোয়েন্টি টু এই গ্যাসটি একেবারেই ব্যবহার করা হয় না। সুতরাং বুঝতেই পারছেন এই গ্যাস নিয়ে আর আলোচনা করার প্রয়োজন নেই। এখন আসি আর একশো চৌত্রিশ এবং আর সিক্স জিরো জিরো গ্যাসের বিষয়ে। আমাদের বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে এই দুইটি গ্যাস ফ্রিজ তৈরিতে বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর একশো চৌত্রিশ এ এই গ্যাসের ব্যবহারও দিন দিন কমে যাচ্ছে, কারণ এই গ্যাস ব্যবহার করলে ফ্রিজ ঠান্ডা হতে অনেক বেশি সময় লাগে, ফলে ফ্রিজের কম্প্রেসরের মোটরটিকে অনেক সময় বেশি চলতে হয়। আর ফ্রিজের কম্প্রেসরের মোটর অনেক বেশি সময় চলার কারণে বিদ্যুৎ খরচও অনেক বেশি হয়, ফলে বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে। যারা অলরেডি ফ্রিজ কিনেছেন তারা তাদের ফ্রিজের পিছনে কম্প্রেসরের গায়ে অথবা আপনাদের ফ্রিজের গায়ে স্টিকারের উপরে লেখা দেখুন খেয়াল করে, আর একশো চৌত্রিশ এ রেফ্রিজারেন্ট এই লেখাটা আছে কিনা। যদি আসলেই আর একশো চৌত্রিশ আপনার ফ্রিজের গায়ে লেখা থাকে তাহলে আপনার বুঝে নিতে হবে এই গ্যাসটা ব্যবহার করার কারণেই প্রতি মাসে আপনার বিদ্যুৎ বিল বেশি আসতেছে।
এরপর আসি আর ছয়শো এ এই গ্যাসের বিষয়ে। আর একশো চৌত্রিশ এ এই গ্যাসের চাইতে আর ছয়শো এ এই গ্যাসটি একটা ফ্রিজকে ঠান্ডা করতে অনেক সময় কম নেয় এবং কম্প্রেসরের মোটরটা চলতে হয় অনেক কম সময়, যার ফলে বিদ্যুৎ বিলটা অনেক কম আসে। এরপর থেকে আর একশো চৌত্রিশ এ এই গ্যাসের ব্যবহার অনেক কমে গেছে এবং একটা সময় এই গ্যাস আর ব্যবহার করা হবে না। কিন্তু অনেক ফ্রিজ কোম্পানি এখনও আর একশো চৌত্রিশ এ এই গ্যাস ব্যবহার করে ফ্রিজ তৈরি করে থাকে। আপনারা যখন নতুন একটা ফ্রিজ কিনবেন তখন অবশ্যই ফ্রিজের গায়ে স্টিকারে অথবা ফ্রিজের পিছনে কম্প্রেসরের গায়ে আর একশো চৌত্রিশ এ লেখা আছে কিনা দেখে কিনবেন। যদি আর একশো চৌত্রিশ এ রেফ্রিজারেন্ট এইটা লেখা থাকে তাহলে ওই ফ্রিজটা কখনোই কিনবেন না। যদি আর ছয়শো এ লেখা থাকে তাহলে ওই ফ্রিজটাই কিনবেন। এবং বর্তমানে উন্নত গ্যাস ব্যবহার করার পাশাপাশি বিদ্যুৎ খরচ আরও কমানোর জন্য কম্প্রেসরের সাথে ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হচ্ছে। ফ্রিজ কেনার সময় অবশ্যই ওই ফ্রিজে ইনভার্টার আছে কিনা বিষয়টি যাচাই করে তারপর ফ্রিজ কিনবেন, কারণ ইনভার্টারের কাজই হচ্ছে বিদ্যুৎ খরচ কমানো। আর সিক্স জিরো জিরো গ্যাস আর ইনভার্টার এই দুইটা জিনিস আপনার ফ্রিজে থাকলেই আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে। আর একশো চৌত্রিশ যে ফ্রিজে ব্যবহার করা হয় এবং যে ফ্রিজে ইনভার্টার থাকে না, ওই ফ্রিজে যদি প্রতি মাসে বিদ্যুৎ বিল আসে পনেরোশো টাকা, অন্যদিকে যে ফ্রিজে আর সিক্স জিরো জিরো এই গ্যাসটি ব্যবহার করা হয় এবং পাশাপাশি ইনভার্টার ব্যবহার করা হয়, তাহলে ওই ফ্রিজে বিদ্যুৎ বিল আসবে মাত্র দুইশো থেকে তিনশো টাকা। তার মানে প্রতি মাসে আপনার বিদ্যুৎ বিল সেভ হবে এক হাজার থেকে বারোশো টাকা। দুই বছরের বিদ্যুৎ বিল সেভ করেই আপনি নতুন আরেকটা ফ্রিজ কিনতে পারবেন। তাই নতুন একটা ফ্রিজ কেনার সময় এই গ্যাসের ব্যাপারটা অবশ্যই আপনার মাথায় রেখে তারপরে ফ্রিজ নির্বাচন করতে হবে। এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে, তাহলে আর দুইশো নব্বই এই গ্যাসটা কোথায় ব্যবহার করা হয়? আসলে এই গ্যাসটা আরও উন্নত ধরনের আরেকটা গ্যাস। ইউরোপ এবং আমেরিকা এবং উন্নত দেশগুলোর ফ্রিজ তৈরিতে বর্তমানে এই গ্যাসটা বেশি ব্যবহার করা হচ্ছে এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন ফ্রিজে এই গ্যাসটা বেশি ব্যবহার করা হয়। আমাদের বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের বিভিন্ন দেশের কিছু কিছু কোম্পানি এই গ্যাসটা ব্যবহার করা শুরু করতেছে, এখনও ওইভাবে ব্যবহার করা শুরু হয়নি। যদি কোনো শোরুমে গিয়ে দেখেন আর টু নাইন জিরো ফ্রিজের গায়ে লেখা আছে, তাহলে সবার আগে আপনারা ওইটাই পছন্দ করবেন।
এই গ্যাসটি আর সিক্স জিরো জিরো এর চেয়েও বেশি ক্ষমতা সম্পন্ন এবং একটা ফ্রিজকে আরও দ্রুত ঠান্ডা করতে পারে। যদিও আমাদের বাংলাদেশে এই গ্যাসটা ব্যবহার শুরু হয়নি, বর্তমানে যারা ফ্রিজ কিনবেন অবশ্যই আর সিক্স জিরো জিরো এই লেখাটা দেখেই কিনবেন। আজকের আলোচনার বিষয় ছিল বিদ্যুৎ বিল। এছাড়াও একটা ভালো ফ্রিজ কেনার সময় অনেক কিছু দেখে কিনতে হয়। একটা ভিডিওতে এত আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি বলবো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের দরকারি অনেক ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন, যা আপনাদের জীবনকে আরও সহজ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাসেল খান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।